গাইস, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এক গ্রাম স্বর্ণের দাম মেকিং চার্জ সহ এবং মেকিং চার্জ ছাড়া কত টাকা হলে কিনতে পারবেন। আজকের তারিখটা হচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ। আজকের রেটে যদি আপনি এক গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণের বার নিতে যান তাহলে আপনাকে গনতে হবে পঁচানব্বই ডলার গ্রাম। আর যদি একত্রিশ গ্রাম দশ পয়েন্ট স্বর্ণের যেই বারটি আছে সেই বারটি কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে উনত্রিশশো চৌচল্লিশ ডলার হলেই আজকের রেটে আপনারা কিনতে পারবেন। আর আজকের রেটে যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান, যেটা মেকিং চার্জ ছাড়া মেকিং চার্জ ছাড়া যদি কিনতে যান তাহলে আপনাকে গনতে হবে আজকের রেটে সাতাশি ডলার গ্রাম হলে কিন্তু আজকের রেটে আমরা আপনারা মেকিং চার্জ ছাড়া এক গ্রাম স্বর্ণ কিনতে পারবেন। এটা হচ্ছে বাইশ ক্যারেট। আর মেকিং চার্জটা যেহেতু ডিজাইনের উপরে ভিত্তি করে হয়, তো মেকিং চার্জটা এক একটা ডিজাইনের মেকিং চার্জ এক এক রকম হয়ে থাকে। আজকের রেটে যদি সর্বোচ্চ মেকিং চার্জ সহ আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে সাতানব্বই থেকে আটানব্বই ডলার। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি। ভিউয়ার্স, আজকের রেটে যদি আপনারা মেকিং চার্জ ছাড়া এক গ্রাম একুশ ক্যারেট স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে চুরাশি ডলার গ্রাম। আর যদি মেকিং চার্জ সহ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে বিরানব্বই থেকে তিরানব্বই ডলার গ্রাম। আসলে এখানে আমি মেকিং চার্জটা সর্বোচ্চটা ধরে দিয়েছি, কারণ হচ্ছে কিছু কিছু ডিজাইনের মেকিং চার্জটা সর্বোচ্চ হয়ে থাকে আর এক একটা ডিজাইনের মেকিং চার্জটি এক এক রকম হয়ে থাকে। তো যেই জন্যই আমি আসলে সর্বোচ্চটা ধরে দিয়েছি, কারণ আপনারা যেখান থেকে কিনেন না কেন এই রেটটাতেই আপনারা কিনতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যারা বেশি বেশি দেখেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।